Kumror ভেতরে এক চামচ মুগের ডাল দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের নিরামিষ এই রেসিপি। নমস্কার বন্ধুরা, আজকে Kumror খুবই লোভনীয় একটা রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ দিনে বানিয়ে দেখুন, ভাত রুটির সঙ্গে আর কিচ্ছু লাগবে না এই রেসিপি থাকলে। তো চলুন ঝটপট করে দেখে নিয়ে যাক কী করে বানিয়েছি। তো প্রথমেই এখানে আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি। তো কুমড়োটাকে এইভাবে ছোট করে কেটে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে কুমড়োটাকে দেখুন এইভাবে কেটে নিতে হবে। খুব বেশি বড় করেও কাটবেন না, আবার খুব বেশি ছোট করেও কাটবেন না। বড় করে কাটলে ভেতরে মশলাটা ঢুকবে না, আর ছোট করে কাটলে তাহলে এই তরকারিটা কিন্তু একদম ঘেটে যাবে। তো এইভাবে কুমড়োটাকে কেটে নেবেন বন্ধুরা। তারপরে কুমড়োটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে দিয়েছি 2 চামচ মুগের ডাল। 2 চামচই দিতে হবে, বেশি দেওয়ার দরকার নেই। আর লো ফ্লেম করে এখন ডালটাকে এইভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা কালার বেরিয়ে যাবে, আর তখন গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে। আর এখানে দেখুন ডালটা ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর ডালটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর এখন এই ডালটাকে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এভাবে জলের ভেতরে রেখে দেব, এতে কি হবে ডালটা ফুলে উঠবে। আর এদিকে দেখুন এই কড়াইতেই আমি 3-4 চামচ তেল নিয়েছি। তেলটা একটু বেশি নিয়েছি কারণ আলু আর কুমড়োটাকে ভেজে নিতে হবে সেই কারণে। তো এখানে আমি দিয়েছি দুটো ছোটো সাইজের আলু, আলুটাকেও কুমড়োর মতন করে কেটে নিয়েছি। আলুটাকে এখন হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর লো টু হাই ফ্লেমে আলুটাকে ভাজবেন, তাহলে আলুটা ভেতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হবে। আর সবজিগুলো ভালো করে ভাজা হলে তাহলে কিন্তু রান্নার টেস্টটাও অনেকটা বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, আলুতে কিন্তু সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। তো এইভাবেই আলুটাকে ভেজে তুলে নিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে করে একটু তুলতে হবে যাতে তেলটা ঝরে যায়। তো আলুগুলোকে তুলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। আর আলু ভাজার সময় আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছিলাম, লবণটা দিয়ে আলুটা ভেজেছি। তো দেখুন কুমড়োটা ভাজার সময়ও আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো কিন্তু দেব না, শুধু লবণটা দিয়েই কুমড়োটাকে ভেজে নেব। কুমড়োটাকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর কুমড়োটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, লো ফ্লেমে ভাজবেন না, না হলে জল ছেড়ে দেবে। আর এদিকে দেখুন আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, নিয়েছি হাফ ইঞ্চি আদা আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে।
তো এখানে দেখুন নিয়েছি কিছু ধনে পাতার ডাঁটা। ধনে পাতার ডাঁটা থাকলে অবশ্যই দেবেন, এতেও কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো হয়। তো এখানে অল্প জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে দেখুন কুমড়োটাও ভাজা হয়ে গিয়েছে। তো এইভাবে কুমড়োটাকে ভেজে নিতে হবে, তারপরে কুমড়োটাকেও তুলে নিতে হবে। আর এই তেলেই রান্নাটা করব। তো দেখুন তেলটা কিন্তু অনেকটা কম হয়ে গিয়েছে। তো দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরা, আর তারপরে দিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা, ছোট একটা এলাচ দিয়েছি, আর একটা দারচিনি দিয়েছি এখানে, একটা দিয়ে দেবো তেজপাতা। আর ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই এখানে লোতে রাখতে হবে। তারপরে দিতে হবে অল্প করে একটু হিং। নিরামিষ রান্নাতে একটু হিং দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। তো ফ্লেভার ভালো লাগলে অবশ্যই দিয়ে দেবেন। তারপরে দিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোকে এইভাবে ছোট করেই কেটে নিতে হবে। আর তারপরে এখানে দিয়েছি পরিমাণ মতন লবণ। এখন টমেটোটাকে একটু ভেজে নিতে হবে। লবণ দিয়ে টমেটোকে ভাজলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটো সফট হয়ে যাবে। তো দেখুন টমেটোকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ চিনি। চিনিটা এই সময় দিলে তাহলে কালারটা কিন্তু খুব ভালো হবে। আর কুমড়োর যে কোনো তরকারিতে একটু চিনি দিলে তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট। তারপরে এখানে অল্প করে জল অ্যাড করে দিতে হবে। আর দিতে হবে কিছু গুঁড়ো মশলা। তো অল্প করে দেখুন নিয়েছি জিরের গুঁড়ো, খুবই অল্প নিয়েছি। আর তারপরে অল্প করে নিয়েছি ধনের গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর নিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো হবে। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই এখানে আর লাল লঙ্কা দেব না। তো এইভাবে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যত সময় না এই মশলার থেকে তেলটা ছাড়ছে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য লো ফ্লেমে। এদিকে দেখুন ডালের জলটা আমি ফেলে দিয়েছি, আর ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজেও গিয়েছে। যেহেতু গরম ডাল ছিল, গরম ডাল ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু ভিজেও যায়। তো অল্প করে জল দিয়ে আমি এই ডালটাকে একটু মোটা মোটা করে পেস্ট করে নেব। একদম মিহি করে পেস্ট করবেন না, একটু গোটা গোটা থাকবে সেইভাবে কিন্তু ডালটাকে পেস্ট করবেন। আর এই ভাজা ডালটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগে কুমড়োর নিরামিষ। তো দেখুন 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে আরও একটু গরম জল অ্যাড করে দেব। অল্প অল্প এইভাবে গরম জল দিয়ে মশলাটাকে কষালে মশলাটা কিন্তু খুব ভালো কষানো হয়, আর এর কারণে ফ্লেভার আর টেস্টটা খুব ভালো হয় এই রান্নার। তো দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা ডালটাকে। আর জারটা ধুয়ে অল্প করে জলও অ্যাড করে দিয়েছি। আর ডালটা কিন্তু এখানে খুব বেশি ভাজার দরকার নেই, কারণ ডালটা আমরা আগেই ভেজে নিয়েছি। আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর যে একটু জলীয় ভাব দেখছেন, এই জলীয় ভাবটাকে হালকা করে একটু টানিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর কুমড়োটাকে। আর এখন খুব ভালো করে মশলার সঙ্গে আলু আর কুমড়োটাকে এইভাবে আরও 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিতে হবে। তো এখন এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে যাতে এই আলু আর কুমড়োর ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যেতে পারে। তো দেখুন প্রায় 1.5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে জল। আর এখানে অবশ্যই গরম জল দিতে হবে। এখানে আমি 1.5 কাপ মতন জল দিয়েছি। আর দেখুন বন্ধুরা, জলটা এইভাবে দিতে হবে, সবজিগুলো কিন্তু জলের নিচেতে থাকবে। আবার খুব বেশি জল দেবেন না, আশা করি দেখে বুঝতেই পেরেছেন এইভাবে জলটা দিতে হবে। আর তারপরে দিয়েছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এখন ঢাকা দিয়ে লো টু হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। এখানে 6 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু ঝোলটা রাখবেন। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর একটু এটা টেনে যাবে, যেহেতু এখানে ডাল দেওয়া আছে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন এখানে আলু কুমড়ো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আপনারা একটু লবণ মিষ্টিটা চেক করে নিতে পারেন। তো এখন দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এখানে 1 চামচ ঘি। ঘি যদি না দিতে চান তাহলে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন। তো দেখুন এইভাবে ঘিটা দিলে নিরামিষ রান্নাতে খেতে কিন্তু খুব ভালো হয়, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বন্ধুরা, এখানে আমি একটা কথা বলে রাখি, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন, যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে, দুর্দান্ত হয় খেতে, বানিয়ে দেখুন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।